মামি
ছাতু দিবা,
দেখো
এক সাইডে দাও,
মুড়ি, খই আর ছাতু,
সাম্পা খাইয়া যাও। হ্যাঁ, ছাতু দিবা, এগুলা দিয়ে লোক এখন বকা
খই মাখানো মুড়ি আর ছাতু দেওয়া হবে।
মুয়া দাও, মুয়া।
এই কয়টা দেখো, ওর বাবা নাই বাড়িতে, আমি নিজে জোগাড় করবো কেমন পাবো?
মোয়া দাও,
খাবে না
বেশি করে দাও, না খায় না খাবে।
ইয়ে তুমি খাবা নাকি?
না না বেশি করে দাও।
খাইবে না, আমি জানি আমার দাদা কেমন।
চিড়ার মোয়া, মুড়ির মোয়া, তারপরে এটা কি দই।
চামচ আছে
নিয়ে আই যে ওইখানে
দেখো ভাই ছাতু দেওয়া হবে। আর ভাই ছাতুর রেওয়াজটা কিন্তু অনেকটা সেই রাখী বন্ধন কিংবা ভাইফোঁটার মতনই,
না মামি,
রাখী বন্ধন ভাইফোঁটার মতনই হয়। তো এটা নিয়ে শুধু খাওয়ার ইটা আলাদা, শুধু না খাওয়ার সিস্টেমটা আলাদা, সম্পূর্ণ একই।
এক সাইডে নাও।
আর ভাইয়ের মঙ্গল কামনার জন্যই করে এই ভাই ছাতুটা।
এই সে
আর বিশেষ করে এই ইয়ে চৈত্র সংক্রান্তির দিনে এই ভাই ছাতু
ই কই ছাতু?
ছাতু দিতে হবে না, দলা দিলেই হবে।
দেওয়া হয়। এটা হলো দই।
ও
হবে আরো দিব।
ভালো বসো।
সুন্দর করে বাসা, সুন্দর করে। তোমাদেরকেও ভাই ছাতু দেওয়া হবে, তোমাদেরকেও ভাই ছাতু দেওয়া হবে।
তোমরা দিবা বাইকে। হ্যাঁ বসো,
দেখো ভাই ছাতুর আয়োজন করা হচ্ছে।
আসো, বসো।
এই ভাই ছাতুটা কিন্তু অনেকটা সেই রাখী বান্ধন ইয়ে সেই ইয়ের মতো, ভাই ফোঁটা যেরকম দেয় ওরকমই নিয়ম, শুধু মানে এখানে ভাইকে আর কি ছাতু খাওয়ানো হয়, আর ওখানে আর কি ভাইকে ফোঁটা দেয় আর ই করে, এই একই ব্যাপার যে ভাইয়ের মঙ্গল কামনার জন্যই করে আর কি।
হ্যাঁ ওইটাই আর কি। হ্যাঁ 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 ফোটা। হ্যাঁ হ্যাঁ
ছাতুরিটা এদিকে নিয়ে আস, নিয়ে আয় তো ঈশা দিলি। দাদা তো তবুও তো এগুলো দূরে রেখে এখনও সুন্দর ভাই ছাতু খাওয়ার জন্য এসছে আর কি।
আমাদের এইটাই আছে, রাখি বন্ধনে নাই, তারপরে এই সে বাই ফোটো নেই, ছাতুর দলাটা আছে।
তোমরা শুধু ভাই ছাতুটা দেও,
হ্যাঁ
হ্যাঁ
তো ভাই ছাতুর একটা সুন্দর রেওয়াজ। সুমিত্রা দিয়ে ওইটা টানো ওইদিকে কেন, ওই যে ছাতুরিটা নিয়ে আসো,
কোনটা? হ্যাঁ পরে সাজাই।
ওই যে ধরছে তো।
হ্যাঁ হয়ে গেছে।
ওটা দাও, ওটা দাও।
হ্যাঁ হ্যাঁ জল শুকাই গেছে।
এখান থেকে না অল্প নিয়ে নেওয়া।
একটু ওখান থেকে নিয়ে নাও, কিছু হবে না, একটু নিয়ে নাও অল্প।
আমার শাশুড়ি দিয়ে
বললাম কি দাদাকে দুটো মুয়া দাও, একটা মুয়া দিয়ে সুন্দর দুটো মুয়া, দুটো মুয়া খেতে সুন্দর।
এ একটাই খাবে না,
আমরা তো খালি নাম, খাবে আমরা এগুলা খাই না।
ই ফুল ফুলগুলা নাই না,
হাতের মধ্যে আর কি ছাতুর দলা দিয়ে দিচ্ছে, ছাতু, এটা ভাই ছাতু।
না খেয়ে আসতে সবসময়
খাইতে হবে নাকি?
এই যে ছাতুর দলা এখন মুখে দিতে লাগবে দাদা,
হ্যাঁ।
খালি একটু খাই ভাই না, খালি কলা দিয়ে দিছি, জল টল কিছু দেয়নি সব।
একটু মুখে দিতে লাগবে ছাতুর দলা। হ্যাঁ থাক, মিষ্টি নিয়ে যা। দাদাকে ভাই ছাতু দেওয়ার পরে এই সুন্দর শাড়িটা আর কি দিয়েছে বোনকে। কত সুন্দর না শাড়িটা দিদি, শাড়িটা খুব সুন্দর হয়েছে।